আজকে আমি তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য ইংরেজির একটা সাজেশন দেবো। এই সাজেশনটা তুমি যদি বাকি কয়েকদিন ফলো করে পড়ো, তুমি এখান থেকে উপকৃত হবে। দেখো, প্রথমে একটা কথা বলে নেই, জাহাঙ্গীরনগরের প্রশ্ন কিন্তু অনেক হার্ড হয়, বিশেষ করে ইংরেজি অংশটাও কিন্তু তোমাদের ভালো হার্ড হবে। তো এখন এই হার্ড অংশটাকে কিভাবে তুমি হচ্ছে ওভারকাম করতে পারবে সেই বিষয় নিয়েও কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, জাহাঙ্গীরনগরে কিন্তু খুবই কম নাম্বার লাগে চান্স পেতে। এখানে যদিও সিট সংখ্যা অনেক কম, প্রতিযোগিতা অনেক বেশি, কিন্তু এখানে তুলনামূলক নাম্বার লাগে অনেক কম চান্স পেতে। যেমন সি ইউনিটে তুমি যদি জাস্ট জিপিএ সহ 65 নাম্বার তুলতে পারো, তাহলেই দেখা যাবে যে তোমার এখানে চান্স হয়ে গেছে, ঠিক আছে। তুমি যদি ভর্তি পরীক্ষা দিয়ে জাস্ট হচ্ছে ধরো 47-এর মতো নাম্বার পাও, আর তোমার যদি জিপিএ এর উপরে থাকে 20, তাহলে কিন্তু এমনিতেই তোমার চান্স হয়ে যাবে। আর 47 নাম্বার কিন্তু পেতে হবে 80 নাম্বারের মধ্যে। এটা কিন্তু আসলে খুব বেশি যে জটিল তা কিন্তু না, জাস্ট তোমার টেকনিক্যালি এবং জাবি আসলে কোন ধরনের প্রশ্ন করে এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো, তাহলে কিন্তু ইজিলি তুমি এই নাম্বারের মধ্যে কিন্তু যেতে পারবে, ঠিক আছে। জাহাঙ্গীরনগর হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেখানে প্রায় ধরতে গেলে 98 to 99% student পরীক্ষা দেয় প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কোনো ধারণা না নিয়েই, ঠিক আছে। তো তুমি যদি এই যে বাকি কয়েকদিন সময় পাচ্ছ তুমি 9 দিন বা 10 দিন, এই সময়টার মধ্যে তুমি যদি একটু মানে বুঝে শুনে জাবিতে আসলে কি ধরনের প্রশ্ন করতেছে এটা যদি বুঝে শুনে তুমি যদি প্রিপারেশনটা সামনের দিকে আগায় নিতে পারো, তুমি অবশ্যই জাবিতে ভালো করতে পারবে, ঠিক আছে। তো আমি তোমাদের ইংরেজি সাজেশন দেবো, তার আগে তোমাদের আমি একটা কথা বলি, জাবি সি ইউনিটে যাদের মানে এরকম একটা টার্গেট যেখানে তোমার একটা সিট লাগবে এনি কস্ট, তারা বিশেষ করে জিকের মধ্যে ভালো করে হাইলাইট করো, জিকে অংশটা ভালো করে পড়ো। হ্যাঁ, আমাদের ভিডিওতে মানে আমাদের চ্যানেল রিসেন্টলি একটা তোমাদের ভিডিও দেওয়া আছে যে 30টা টপিক থেকে 60 নাম্বারের মতো কমন, ওই ভিডিওটা একটু দেখে নিও, ওইখানে তোমাদের সাথে ডিটেলস আলোচনা করা হয়েছে এবং আমি তোমাদের ডেডিকেটেড ভাবে জিকের উপরে তোমাদের আবারও হচ্ছে সাজেশনটা দেবো, ওইটা তুমি প্রপারলি ফলো করবা। যেমন এখানে জিকের মধ্যে তোমাদের 40টা কোশ্চেন হবে, এই 40টা কোশ্চেনের মধ্যে দেখা যায় যে তুমি যদি ভালো প্রিপারেশন, লুক্রেটিভ লেভেলের প্রিপারেশন নিতে পারো, তুমি এখানে 40-এর মধ্যে 28 নাম্বার যদি তুলে ফেলতে পারো, বা তুমি যদি এখানে 27 নাম্বারও তোলো, তাহলে তোমার এই 45 হতে আর কত লাগে, ধরো 20 লাগবে, ঠিক আছে। ধরো তুমি 25 নাম্বারও পাইছো, ঠিক আছে, ধরো তুমি জাস্ট হচ্ছে 25 পাইছো জিকের মধ্যে, আর হচ্ছে 45 যেতে তোমার লাগে 20, এই 20-এর মধ্যে তুমি বাংলার মধ্যে তোলো হচ্ছে 13 বা 14, আর বাকি অংশটা হচ্ছে ইংরেজির মধ্যে তোলো, তাহলেই তো তোমার চান্স হয়ে গেছে, ঠিক আছে। এখন তোমার বুঝতে হবে যে আসলে এখানে তোমার কিভাবে পড়তে হবে। ইংরেজি জাবিতে কিন্তু খুবই হার্ড হয়, আর আমি সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আমি প্রথমে তোমাদের একটা কথা বলি, জাবি সি ইউনিটে হচ্ছে ইংরেজিতে আলাদা মেরিট প্রকাশ করে, যেখানে আমার মানে আমি যখন পরীক্ষা দিই আমার মেরিট ছিল দশম ইংরেজিতে, আর কম্বাইন 14 ছিল। তো ইংরেজিতে আমি হচ্ছে দুইটা কোশ্চেন মার্কই করিনি, ঠিক আছে, বাকি হচ্ছে 13টা কোশ্চেন মার্ক করছিলাম, মানে আমাদের সময় 15টা কোশ্চেন ছিল। তো তার মধ্যে আমার মনে হয় দুইটা প্রশ্নের মতো বা একটা প্রশ্ন মনে হয় ভুল হয়েছিল। আমি মনে হয় নাম্বার পেয়েছিলাম হচ্ছে 11.7 বা এরকম একটা নাম্বার পাইছিলাম। তো এই নাম্বার নিয়ে হচ্ছে আমি দশম হয়ে গেছিলাম। তাহলে দেখো এখানে কি পরিমাণ হার্ড হয়, ঠিক আছে। এখন তুমি ইজিলি জাবি সি ইউনিটের এই নাম্বারটা কিভাবে তুলতে পারো, কোন কোন জায়গার মধ্যে তোমার ভালো করে ফোকাস করতে হবে। দেখো, নর্মালি অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে আমরা যে কাজটা করি, আমরা হচ্ছে গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে খুব একটা ফোকাস করি না, মানে ভয় পাই আর কি। আর হচ্ছে মুখস্থ অংশ বা অন্য অংশের মধ্যে আমরা বেশি করে হাইলাইট করি, যাতে হচ্ছে ওইখান থেকে আমরা নাম্বারটা তুলে ফেলতে পারি। কিন্তু জাবিতে হচ্ছে বিষয়টা ব্যতিক্রম। তুমি যদি ইজিলি নাম্বার তুলতে চাও তাহলে তোমাদের এই যে এখানে যে গ্রামাটিক্যাল আইটেমগুলো দেখতে পাচ্ছ এগুলোর মধ্যে তোমার বেশি করে ফোকাস দিতে হবে, ঠিক আছে? কারণ এখানে তোমরা মুখস্থ আইটেমের মধ্যে যেগুলো জিনিস পাবা বা যেগুলো প্রশ্ন পাবা সেগুলো একটু বেশি জটিল হবে। এখন আমি কিন্তু আবার তোমাদের এখানে ডিসকারেজ করতেছি না যে এখানে তোমার মুখস্থ অংশ পড়তে হবে না। এখন মুখস্থ অংশ যদি না পারো তাহলে দেখা যাবে যে তোমাদের এখানে 20টা কোশ্চেন হবে মোট, 20টার মধ্যে তুমি এমনিতেই 10টা কোশ্চেন মানে নেগেটিভে আসো, মানে 10টা কোশ্চেন তুমি পারবাই না যদি মুখস্থ অংশ না শেখো, ঠিক আছে? তো এখানে আমি তোমাদের প্রথমে একটু আলোচনা করি যে এখানে তোমাদের কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন হতে পারে, এটা নিয়ে প্রথমে আলোচনা করি। যেমন এখানে তোমরা একটা কম্প্রিহেনশন পাবে এবং এই কম্প্রিহেনশনটা তোমাদের থাকবে হচ্ছে ধরো 3 থেকে 5 নাম্বারের মতো থাকতে পারে, মানে এর মধ্যে থাকবে আর কি, হ্যাঁ। আর এই কম্প্রিহেনশনটা সম্পূর্ণ হচ্ছে ভোকাবুলারির উপরে নির্ভর করে হবে। এই কম্প্রিহেনশনে কোনো গ্রামাটিক্যাল আইটেম অ্যাড করতে পারবে না। তারপরে তোমাদের আসবে হচ্ছে ভোকাবুলারি বেস কোশ্চেন, ঠিক আছে? এখান থেকে তোমরা 2টা বা 3টার মতো কোশ্চেন পেতে পারো। এটা সম্পূর্ণ হচ্ছে ভোকাবুলারি বেস। তারপরে ওয়ার্ড মিনিং টাইপে তোমাদের প্রশ্ন আসতে পারে, এইটাও সম্পূর্ণ হচ্ছে ভোকাবুলারি বেস। তো সবকিছু মিলে এখানে দেখা যায় যে তোমাদের কোশ্চেন হবে হচ্ছে 7টার মতো, এরকম কোশ্চেন হতে পারে। এর বাইরে তোমাদের মুখস্থ আইটেমের মধ্যে যেমন তোমাদের এখানে প্রশ্ন হবে, যেমন ধরো স্পেলিং থেকে একটা আসতে পারে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসবে, তারপরে হচ্ছে তোমার সিনোনিম অ্যান্টোনিম থেকে আসবে, আর ইডিয়ম স্ট্রেস অ্যানালজি এগুলো থেকে মানে আসার সম্ভাবনা আছে, হ্যাঁ, এগুলো দেখে নিও। মানে মোট কথা হচ্ছে তোমাদের এই মুখস্থ আইটেম থেকে 10টা থেকে 11টা কোশ্চেন আসবে জাস্ট মুখস্থ আইটেম থেকে। এবং এখানে আমি তোমাদের যে মানে টপিকগুলো দিয়েছি মুখস্থ আইটেমের মধ্যে, এগুলো একটু ভালো করে পড়বা। এবং তোমাদের কম্প্রিহেনশন, ভোকাবুলারি বেস কোশ্চেন এগুলো তোমরা কিভাবে পড়বা এটা নিয়ে আমি তোমাদের সাথে এই ভিডিওর শেষের দিকে আলোচনা করবো, সে পর্যন্ত থাকবা। আর এখানে আমি তোমাদের গ্রামাটিক্যাল আইটেমগুলো মার্ক করে দিচ্ছি যে যেগুলো থেকে তোমাদের কনফার্ম প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং যে গ্রামাটিক্যাল আইটেমের মধ্যে ফোকাস করলে তুমি ইজিলি নাম্বারটা তুলতে পারবা। যেমন এখানে তোমাদের অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট এই টপিক থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটা একটু ভালো করে শিখবা। সাবজাংটিভ থেকে প্রশ্ন হতে পারে, টেন্স থেকে হতে পারে, তবে এটা থেকে হওয়ার সম্ভাবনা বেশি, মানে হবে ওইটা থেকে। তারপরে তোমরা হচ্ছে ন্যারেশন আর ভয়েস এই দুইটা থেকে তোমরা আশা করি দুইটা কোশ্চেন পাবা, তার জন্য এই দুইটা হচ্ছে তোমরা একটু ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? এই দুইটা যেন তোমাদের ভুল না হয়। তারপরে তোমাদের হচ্ছে এই যে কন্ডিশনাল সেন্টেন্স, এখান থেকে তুমি হচ্ছে একটা কোশ্চেন পাবে, তো এগুলো একটু ভালো করে শিখবে। আর কন্ডিশনালের মধ্যে তোমাদের ম্যাক্সিমাম হচ্ছে থার্ড কন্ডিশন থেকে প্রশ্ন হয়, তো এটা একটু ভালো করে শিখে নিবা। তারপরে এই যে ক্লজ আর ফ্রেজ, হ্যাঁ, আইডেন্টিফিকেশন অফ ক্লজ আর ফ্রেজ, এটা একটু ভালো করে শিখবা, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন হতে পারে। তারপরে তোমাদের identification of parts of speech, মানে এখানে তোমাদের নাউন থেকে অ্যাডভার্ব পর্যন্ত যে চারটা টপিক আছে, এই চারটা টপিক থেকে দেখা যায় যে তোমাদের দুইটার মতো প্রশ্ন আসতে পারে বা তিনটাও আসতে পারে। তার কারণে এই টপিকটা তোমরা একটু ভালো করে শিখে নিবে, ঠিক আছে? এর বাইরে আমি তোমাদের অন্যান্য যে টপিকগুলো দিয়েছি, যেমন ধরো এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই টপিক এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই দুইটা থেকে তোমাদের একটা থেকে দুইটার মতো প্রশ্ন আসবে বা এর চাইতেও বেশি আসতে পারে। মোট কথা এখানে আমি যে টপিকগুলো দিয়েছি, এই টপিকগুলো যদি তুমি ভালো করে হাইলাইট করো তাহলেই তুমি জাবি সি ইউনিটের ইংরেজিতে ভালো করতে পারবে, ঠিক আছে? এখন আসা যাক যে আমাদের এই ভোকাবুলারি আইটেম বা হচ্ছে আমাদের যেটা বললাম comprehension, vocabulary base question, word meaning, এগুলোর উপর আমরা কিভাবে ফোকাস করব বা কিভাবে পড়বো। তারপরে ধরো মেমোরাইজিং পার্ট, এইটাই বা আমরা কিভাবে পড়বো, এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে ছোট্ট করে আমাদের জাবির জন্য ব্যাচ রয়েছে, তোমাদের একটু ধারণা দিচ্ছি। আর আজকের এই ভিডিওতে তোমাদের জন্য খুবই বিশেষ একটা অফার দেবো, সেটা হচ্ছে আমাদের কোর্সের মধ্যে, কারণ তোমরা এত স্টুডেন্ট রিকোয়েস্ট করেছো। তো আমাদের এই কোর্সের ফি ছিল হচ্ছে 800 টাকা, এমনিতেই কিন্তু ফি কমিয়ে দিয়ে 800 করা হয়েছিল। তো আমি এখানে তোমাদের আরো একটা মানে অফার দিচ্ছি জাস্ট হচ্ছে এই ভিডিওর জন্য। তো এখন তোমরা ধরো হচ্ছে আমাদের এই ব্যাচে যদি ভর্তি হতে চাও, কোর্স যেটা আমাদের এখানে কিন্তু ধরো জাবি সি ইউনিটে চান্স পাওয়ার জন্য তোমার যে ধরনের জিকে ইংলিশ পড়া লাগবে ওই সবকিছুই কিন্তু দেয়া আছে, ইংরেজি সাহিত্য থেকে শুরু করে সবকিছুই। মানে এইগুলো যদি তুমি পড়ো বা এই ব্যাচে যা যা দেয়া হয়েছে এই কয়েকদিন যদি তুমি জাস্ট ওই লেকচার গুলা পড়ো, তাহলেই দেখা যাবে যে জাবির জন্য তুমি একটা লুক্রেটিভ লেভেলের প্রিপারেশন নিতে পারবে। তো আমি এটা তোমাদের করে দিচ্ছি, যারা মনে করতেছো যে এখন ক্লাস করতে পারবো না, শুধু লেকচার গুলা পড়বা, তারা হচ্ছে আমাদের এই ব্যাচে ধরো 500 টাকায় ভর্তি হতে পারবা, শুধু এটা এই ভিডিওর জন্যই। তো তোমরা হচ্ছে অবশ্যই যদি ভর্তি হতে চাও এই ভিডিওর কথা মেনশন করবা, স্ক্রিনশট দিবা যে এই ভিডিওতে আপনি এই ফি এর কথা বলেছিলেন, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমরা করবা, হ্যাঁ। আর আমাদের এই ব্যাচে তোমরা কি পাচ্ছ দেখো, 45টা ক্লাস পাবে। যদি মনে করো যে ক্লাস করার দরকার নেই, করবা না। আর এখানে যে ক্লাসগুলো তোমার কাছে মনে হবে যে একটু বেশি ইম্পর্টেন্ট, ওইগুলো জাস্ট করে নিবা, ঠিক আছে? তো এখানে তোমরা প্রত্যেক ক্লাসের সাথে লেকচার শিট পাবে এবং এখানে তোমরা অনেকগুলা শিট পাবে, মানে আমি তোমাদের শিটটা দেখাতে পারছি না, তবে এখানে তোমরা জিকের জন্য দাগানো বই পাবে, তারপরে হচ্ছে মার্ক করা বা যে স্ট্যান্ডার্ডে অনেকগুলা শিট পাবে, যেগুলো থেকে ডেফিনেটলি তোমাদের খুবই প্রশ্ন কমন থাকবে। এক কথায় জাবি সি ইউনিটে তোমাদের যে জিকে থেকে 40টা কোশ্চেন হবে, এবং এই জিনিসটাই হচ্ছে মেইনলি তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার। আমাদের এই ব্যাচ থেকে তুমি যদি সবকিছু প্রপারলি শেষ করতে পারো, আমি মনে করি এখানে তোমাদের প্রায় 36 থেকে 37টা প্রশ্ন কমন থাকবে, ঠিক আছে? কিন্তু তোমার খুব ভালো করে সবগুলাই শেষ করতে হবে। আর এখনো কিন্তু সময় আছে, এখন আমাদের ব্যাচে অ্যাডমিট হয়ে যাও, সেরা সাপোর্ট পাবে। আর আমাদের ব্যাচে ভর্তি হতে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। আর আমাদের মডেল টেস্ট ব্যাচও আছে, আমাদের মডেল টেস্ট ব্যাচেও তোমরা হচ্ছে 15টার উপরে স্পেশাল শিট পাবে, যেখানে তোমাদের জিকে দাগানো বইও থাকবে, পাশাপাশি অন্যান্য শিটও থাকবে, যেখান থেকে তোমরা অনেক প্রশ্ন গ্রহণ পাবে। তারপরে এখানে 20 সেট পরীক্ষা দিতে পারবে জাবি স্ট্যান্ডার্ডে, যেখানে তোমাদের 1600 প্রশ্নের পিডিএফও তোমাদের দেওয়া হবে। আর এই পরীক্ষাগুলো তোমাদের হবে ওয়েবসাইট থেকে, এবং প্রশ্নপত্রের পিডিএফ হতে হবে 1600। তারপরে এখানে যে শিটগুলো দেওয়া হচ্ছে এগুলো যদি তুমি ভালো করে শেষ করতে পারো, আমি মনে করি যে জাবি সি ইউনিটে তোমাদের হচ্ছে 80টা কোশ্চেনের মধ্যে প্রায় হচ্ছে ধরো 55 থেকে 60টা কোশ্চেন তোমরা এখান থেকে কমন পেতে পারো, কিন্তু সবগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো এখানে আমাদের মডেল টেস্ট ব্যাচেও অ্যাড হতে পারো। এখানে ভর্তি হতে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর যদি কেউ মনে করো দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবা, তাহলে ভর্তি হতে পারো মাত্র হচ্ছে 800 টাকায়, যেটা আমাদের ছিল মাত্র হচ্ছে মানে কোর্সের ফি ছিল এটা। তো তোমরা দেখতে পারো চাইলে, জাবির জন্য সেরা সাপোর্ট পাবে, এবং আমি তোমাদের রিকমেন্ড করে বলছি তোমরা চাইলে দেখতে পারো, সে সময় ভালো একটা আইডিয়া পাবে। এখন আসা যাক যে আমাদের এই মুখস্থ আইটেমটা আমরা কিভাবে শিখবো। এই মুখস্থ আইটেম যদি তুমি শিখতে চাও তাহলে কি করতে হবে? প্রথমত তোমার বইটা নিবা তুমি। তোমার বই যদি হচ্ছে ধরো মাস্টার থাকে, ওই মাস্টার বই থেকে তুমি ভোকাবুলারি বেস কোশ্চেন বা হচ্ছে ওয়ার্ড মিনিং টাইপের যে কোশ্চেনের যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারটা বের করবা। চ্যাপ্টার বের করে তুমি হচ্ছে ধরো যে কাজটা করবা, ব্যাখ্যা সহ বিগত সালের চাকরি, বিসিএস বা অ্যাডমিশনের যে বিভিন্ন প্রশ্ন ছিল ওইগুলো ব্যাখ্যা সহ পড়বা, ঠিক আছে? ব্যাখ্যা সহ কিন্তু তোমাদের পড়তে হবে। তুমি যদি এই ভোকাবুলারি বেস কোশ্চেন গুলা ভালো করে সমাধান করতে পারো, ধরলাম এখন থেকে যে কয়েকদিন সময় পাচ্ছ এই সময়ের মধ্যে তুমি যদি 300 কোশ্চেন যদি ব্যাখ্যা সহ ভোকাবুলারি বেস যদি তুমি সমাধান করতে পারো, আশা করি যে এইখান থেকে তুমি একটা খুবই ভালো ধারণা পাবে এবং তোমাদের যে কম্প্রিহেনশনটা আছে এই কম্প্রিহেনশনের উপরেও তুমি হচ্ছে ভালো দক্ষতা অর্জন করতে পারবে যদি তুমি ব্যাখ্যা সহ ভোকাবুলারি আইটেম যদি শেষ করতে পারো, মানে হচ্ছে ভোকাবুলারি বেস কোশ্চেন যেগুলো ওইগুলা। আর তোমাদের হচ্ছে মেমোরাইজিং পার্টের জন্য আমি হচ্ছে তোমাদের দুই ক্যাটাগরির স্টুডেন্টকে ভাগ করতেছি। তো এক ক্যাটাগরি হচ্ছে যারা ইংরেজি খুবই কম পারো, তারা জাস্ট হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো আছে ওইগুলো পড়ে যাওয়া, ঠিক আছে? বিগত সালে চাকরি, অ্যাডমিশন, বিসিএস এর যে প্রশ্ন ছিল ওইগুলো পড়ে যাবা। আর যারা মোটামুটি ভালোই পারো তারা হচ্ছে বিগত সালের গুলো পড়বা, পাশাপাশি চ্যাপ্টার বাই চ্যাপ্টার যে কোশ্চেন গুলো দেওয়া থাকে ওইগুলোও পড়বা, ঠিক আছে? এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট তোমরা এটা পড়ে নিবা। এবং আমি এখানে তোমাদের যে কথাটি বলবো যে তোমাদের যদি এই ভোকাবুলারি আইটেম বা এইগুলো শিখতে যদি মানে এমন হয়ে যায় যে হচ্ছে তোমার মাথার চুল উঠে যাচ্ছে, মানে তারপরেও পারতেছো না, তাইলে এটা হচ্ছে তোমার অত প্রেশার নেওয়ার দরকার নেই। তুমি এই টাইমটা মানে ইনভেস্ট করবা জিকের মধ্যে আর বাংলার মধ্যে, যাতে ধরো তুমি একটু ভালো করে পড়লে ধরো হচ্ছে বাংলা ইংলিশের মধ্যে পাইতে হচ্ছে 12 আর এমনি পাবে ধরো হচ্ছে 8। তো এখন তুমি যে কাজটা করবা এই টাইমটা ইনভেস্ট করবা তোমাদের বাংলা এবং জিকের মধ্যে। তো এই টাইমটা ভালো করে ইনভেস্ট করলে দেখা যাবে যে এখানে তোমার ভালো করে প্রিপারেশন নিতে পারলে এখানে 4-এর জায়গায় তুমি নাম্বার তুলে ফেলতে পারবা, এখানে রিকভার হিসেবে 10, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবে। এবং আজকে আমি তোমাদের যেভাবে পড়তে বললাম এইভাবে পড়ো, জাবির জন্য অবশ্যই তুমি ভালো করতে পারবে।